গরমের তাড়নায় যখন মাথায় আমার কাজ করে না, তখন আমি কি এর দৃশ্যে দাঁড়া পাই না, তখন মনে পড়ে কি যে খেচড়ি আর কয় রকমের ভর্তা জমিয়ে যাচ্ছে, এই গরমে গ্যাসের ঠেলায় তো বাঁচ পাই না, মরে যাবো।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বন্ডি, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মুই আছি মহুতের ভালো ভালো ঠেলাই চলে এসেছি খিচুড়ির একখান রেসিপি নিয়ে। খিচুড়ির সাথে আছে অনেক রকমের ভর্তা, ভর্তার জন্য সব রকমের সবজি আমি নিয়ে এসেছি যে সব ভর্তা বানাবো। কিন্তু আগে দুই পদের ভর্তা বানানো হচ্ছে, এখন আমি আর দুই পদের তিন পদের ভর্তা বানাবো। তো মরিচ ভর্তা বানাবো, আর আছে আপনার পটল ভর্তা, আর আছে ভেন্ডি ভর্তা। এই বানানোর জন্য আমি সুন্দর মতো সবগুলো চিরিবিরি চিরিবিরি কাটে নিই। এক রকমের জায়গায় পাতের সংখ্যা কমে গেছে, জায়গায় গ্যাস্ট্রিকের কোনো খবর খবর নাই। গ্যাস্ট্রিক আনার জন্য এবারে চেষ্টা করতেছেন কিন্তু গ্যাস্ট্রিক আসতেছে না, তাদের জন্য হচ্ছে ভিডিও। পানি খাতে খেতে ওরা না যাচ্ছে, তারা এই খিচুড়ি খেয়ে আর একটু পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন, পানি না খেলে তো চলবে না। তো গোল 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 করে কেটে নিচ্ছে। আমি এখন কি এর বেডে জানে জানে নিয়ে ওখানে কথা আছে, কথা আছে কি আমার ভেন্ডি কাটতেছে না, ভেন্ডি গেছে বুড়ো, এই বিসি বিসি হয়ে গেছে, তা কি এর বুড়ারা ফেলাই দিচ্ছে, কারণ এই ভর্তা বানাতে গেলে জালি জালি ভেন্ডি লাগবে। তো আমি বাইসে বাইসে জালি জালি দিয়ে ভেন্ডি নিয়ে নিচ্ছি। ভেন্ডির মাত্র আমি দুই ভাগ করে কাটে নেবো, একটু বেশি দিন রয়েছে তো ফ্রিজের জন্য রেমেছে। এবার কোনো কথা কবেন না, আমার গাজরটা নিয়ে কোনো কথা চলবে না, আমার গাজরটা ফ্রিজে চলে, গাজরটা আমি লাগাবো আমার শখের গাজর। তারপর পরে চলে যাবো গোড়ে, কোন গোড়ে জানেন, এই সবগুলো আমি কিন্তু কাটে নেবো, উপকরণ যা যা দেখছেন সব কাটে নেবো। তা দিছি আমার কড়ই মোড়ে বসায়, কারে কি কয় ডেক্সি মিক্সি তাই বসাই দিয়ে জিরে গুঁড়ি আর মশলা দিয়ে দিলাম গোটা। মশলা দেওয়ার পরে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচির পরিমাণটা একটু বেশি দিয়ে দেবো, আমি কিন্তু কোনো মশলা ইউজ করবো না। এই গরমে যদি মশলা ব্যবহার করে তাহলে মনে করবেন আমি আর এই দেশে নাই। ওর পর ওর মধ্যে দিয়ে দিলাম আমার সেই কাঠের রাখা সবজি, সব রকমের সবজি দিয়ে হালকা হলদি দিয়ে এক দুটো তিনটে কাঁচামরিচ দিয়ে এখন লাইটে ছেড়ে লাইটে ছেড়ে তরকারি গন্ধটা উঠে নেবে। তারপর পরিমাণ মতো বেশি করে দিয়ে দেবো হলদি, এরপর দিয়ে দেবো ধুয়ে রাখা আমার ওই যে কি ডাইল আর চাইল। দোকান আপনারা তো দেখছিলেন আমি কত সুন্দর মাইফে মাইফে দিছিলাম, দুই কাপ দুই কাপ না এক কাপ এক কাপ করে মাইফে দিছিলাম। তার মধ্যে পরিমাণ মতো এখন দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে বেলা করে গোটানাটা গোটানাটা কষাই নেই। আর এই পর্যায়ে আমি চলে যাবো গড়ে, কোন গড়ে যাবো, শুধু কষাতেই থাকবো কষাতেই থাকবো, যাতে আমার তলিতে লেগে না যায়। তেল লেগে গেলে কিন্তু আমার খিচুড়িটা কোনো স্বাদ আসিবে না, কিরম যেন কিরম যেন লাগে। আমি আগের থেকে কিন্তু পানিটা মাইফে রাখছিলাম, যেহেতু এক কাপ চাল সেহেতু দুই কাপ পানি দিছে আর এক কাপ বেশি দিছে তার সাথে ডালির জন্য, বুঝছেন, এই জন্য তিন কাপ মোট পানি আমি কিন্তু আগের থেকে মাইফে রেখে দিচ্ছি ওই কাপটাই। গরমে যতই ওয়রান না খাও, যতই ওয়রান হবো ততই যা হবে, কিন্তু খিচুড়ি ছাড়া যাবে না। আমার মতো অবস্থা কি যে গরম পড়ছে পড়ছে খিচুড়ি খাওয়ার দরকার, খাই নেবো, তার মধ্যে গোটা রসুনও কিন্তু দিতেছে, তারপর বাকি কথা আমি এবার করছি। গরম পড়ছে যে তাই বলে আমি খিচুড়ি ছেড়ে দেবো তা তো হবে না, খিচুড়ি ছাড়া যাবে না। সবকিছু ছাড়া গেলে খিচুড়ি আর এই গরমের ভর্তা যদি পাই মনে করবেন কি যে গরমে আমার উস্কো নিয়ে থাকতে হবো, কাজ হবে না। পানিটা এখন দিয়ে দিচ্ছি, আমার কত সেদের পানি রে, পানিটা আমি সুন্দর মতো দিয়ে দিলাম, এই কাপ মাইফিয়ে কিন্তু দিয়ে দিলাম। আপনারা তো দেখালাম আপনাকে এবার কি যে অযথা পানি দিচ্ছিলাম আমি কিন্তু খিচুড়ি আর পোলার ভাত রান্না করলে কিন্তু পানিটা মাইফে মাইফে দেয়, পানিটা মাইফে না দিলে আমার কাছে মনে হয় কিন্তু ভালোটা ই আসতেছে না, মানে যে জজ জরাবে এরমের কোনোটা ই আসতেছে না। তো মাঝে মাঝে একটু লাইটে ছেড়ে দেবেন, বেশি লাড়ার দরকার নেই, বা লেটা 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 এটা একদম ঝরঝরা হবে না, একদম নরম হবে না, একদম মিডিয়াম ভাবে থাকবে। সেই পর্যায়ে আমি রাখবো বলে একটু ডাহে ডাহে জ্বালাই নিছি। তো আমি এখন লাড়া ছাড়া দিয়ে একদম ডাহে দেবো, কিন্তু বেশি একটু রাখবো না। ভর্তা বানানোর পরে হেইয়ের পরে কিন্তু আমি লাড়া দিই, আপনাকে দেখাই দিবেন আমার খিচুড়িটা কোন পর্যায়ে গেছে। যাক এখন ওইসব বাদ দিয়ে চলে এসে ভর্তার ভর্তার মধ্যে এরপর বলে আমি আর ভেন্ডি বসাই দিচ্ছি, এটারে বসাই দেবো সেদ্ধ হতে, সেদ্ধ করে নেবো, তারপর আছে বাকিটা পরে। এরপরে গোটা কাঁচামরিচ দিয়ে দেবো, জাল না হলে তো আবার ভর্তা মনে করবেন তো কোনো কিছু হবে না। এদের দ্বারা একটা প্যানের মধ্যে বসাই দিচ্ছি সরষে। গরমের তাড়নায় মাথায় কাজ করতেছে না, তা কি করতে কি করছে তা আপনারা কিছু মনে করেন না। যাক ওই যে সিরিবিরি কাটে রাখছিলাম আমার পটল, তাই দিয়ে দিলাম। আর কিছু রসুনের কোয়া দিয়ে সরষের তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে হালকা ভাজা ভাজা করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো আমি গোটা কাঁচামরিচ চালিয়ে। এই এইটা কিন্তু কাঁচামরিচ ছাড়া শুকনো মরিচ দিয়েও করতে পারেন, কিন্তু আমি শুকনো মরিচটা দিচ্ছি না কি কারণে জানেন? শুকনো মরিচে ভর্তা বানাবো তাই। এটার দিয়ে আমি আর একটা প্যানে থুকু সেই প্যানটাই বসাই দিচ্ছি, তার মধ্যে পিছনে হালকা টালা দিয়ে তার মধ্যে কিন্তু আমার ভেন্ডিটার হালকা টালা দিয়ে নেবো, তাহলে কিন্তু ভর্তাটা খাতে একটু বেশি মজা লাগবে। বিশ্বাস করেন খাইছিলাম তো জলমের মজা লাগছে, জলমের স্বাদ লাগছে, এত স্বাদ লাগছে আপনারাও কিন্তু বারবার খাচ্ছেন। জালের ভর্তা বানাবো তাইতে শূন্য জালরও ভালো করে লাল লাল করে টাইলে নিচে জাগা ঠালা ঠালা সে আসে। এখন চলে যাবো বাটাবাটি। বাটাবাটির পর্ব হচ্ছে কি, আগে হচ্ছে আপনার শুকনো মরিচটা বাইটে, শুকনো মরিচে ভর্তায় কিন্তু রসুন না দিলে ভালো লাগবে না, কিন্তু পেঁয়াজ দেওয়া যাবে না। আর পেঁয়াজ দ্বারা এই ক্ষেত্রে হচ্ছে কি রসুনটা কাঁচাটা দিলে বেশি ভালো লাগে, আর রসুনের পরিমাণ যত বেশি দেবেন তত হচ্ছে আপনার শুকনো মরিচের ভর্তাটা ভালো লাগে। দিয়ে দিলাম আমরা শূন্য মরিচটাও, শূন্য মরিচটা দিয়ে ভালো করে মসমসা মসমসা আছে তো এই জন্য বাটতে একটু ভালোই লাগতেছে, ফিনিশ ফিনিশ করে বাটতেছে। এদের দেখে কি যে আ খোদা কইেন না তার কথা, বিচিগুলো গলে না। তাহলে এইটা বাটা। এখন চলে যাবো আমি হচ্ছে পটলে। পটলটাও আমি ফিনিশ ফিনিশ করে বাইটে নেবো। পটলে তো সবকিছু এক লগেই আছে, এই জন্য বাটতেও কোনো সমস্যা হচ্ছে না, সব এক লগে গেছাং গেছাং করে বাইটে লাগবে। পটল বাটাটা শুকনো মরিচতে বেশি ভালো লাগে, তা যেহেতু খেচুড়িতে খাবো তো এই জন্য হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে করছি, এই জন্য বিশেষ করে ভাত দিয়ে খালি কই সবসময় শুকনো মরিচ দিয়ে এটা ভর্তা বানাতে কি দেশ জ্বালায় না শোনেন, আমার নাল ভরে যাচ্ছে কতি, যে জন্য কথাও যাচ্ছে এড়ায় যাক। এখন আমি ভেন্ডির ভর্তা বানাবো, এটা আদ্যে বানাবো, আদ্যে বানালে বেশি ভালো লাগবে। তা আমারও যে কাঁচা মরিচটারই করছে না আদ্যে ভালো করে থেতলে নেবো, থেতলে নিয়ে এই পর্যায়ে আমি ভালো করে আদ্যও বানাই নিলাম। বানানোর পর্যায়ে দেখেন আমার লাস্টে কিন্তু আমি আইসি এই জায়গায় খিচুড়িটা লাড়া দিছিলাম, এটা এনে লাড়া দিয়ে আপনাকে দেখাচ্ছি কত সুন্দর জজ জরা হয়েছে, দেখছেন কত যে মজা লাগছে রে খাতি। আমি এনে সবকিছু কিন্তু পরিবেশন করে নিয়েছি, পরিমাণ মতো ভর্তা দিয়ে এটি আমি ভালো করে পরিবেশন। ওটা যার ভালো লাগবে সে শেয়ার করে দেন, পাশে থাকেন। আর এভাবে এই গরমে খিচুড়ি খেয়ে আমার।